উদ্যোক্তাকে তার দিনের ছবি মুখের কথায় একদম দৃঢ়তার সাথে ফুটিয়ে তুলতে হয় বারবার। আপনি স্ত্রী নির্বাচন করার সময় যদি শুধুই মাথায় থাকে রূপ, তাহলে আপনার চাকরিতে দিতে হবে ডুব। আপনি কাউকে পড়িয়ে যাচ্ছেন, গ্রামে কিছু গাছ লাগিয়ে যাচ্ছেন, আপনি কোথাও একটা মাঠ করে ফেলছেন একা একা। আপনার কথায় যদি আপনার বন্ধুরা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে, উদ্যোক্তা হিসেবে বাঁচবেন বলে আমার ধারণা। আজকে আমরা আরেকটি টপিক বলতে চাই, কি থাকলে আপনি মনে করবেন যে আপনি একজন উদ্যোক্তা। আপনি আসলে চাকরি করার জন্য জন্মাননি, আপনি কিছু উদ্যোগ নেয়ার জন্য জন্মিয়েছেন। আজকের কোয়ালিটিটি শুনলেই কিন্তু হবে না, আপনাকে পুরো সিরিজ ডিসকাশনটা শুনতে হবে। আপনি যদি হাস্যকর হন তাহলে আপনি একজন উদ্যোক্তা। কি ভাবছেন, কতটা হাস্যকর হওয়া যায়? না, এটা একটা লিমিট আছে। আপনি যদি একটা পাড়ার মধ্যে হঠাৎ করে নিজের উদ্যোগে একটা খেলার আয়োজন করে ফেলেন, সবাই মিলে টাকা তুলে বিশাল এক অ্যারেঞ্জমেন্টের মধ্যে একটা ভালো প্রোগ্রাম করে ফেলেন, ওই বয়সে আপনি কাউকে পড়িয়ে যাচ্ছেন, গ্রামে কিছু গাছ লাগিয়ে যাচ্ছেন, আপনি কোথাও একটা মাঠ করে ফেলছেন একা একা, এরকম ছোট বড় অসংখ্য হাস্যকর, অসংখ্য রিস্কি, অসংখ্য অনেকের চোখে বেশি করা, যেটা আসলে তার জন্য স্বাভাবিক মনে হয় না, কেন করছে আজাইরা লোকটা এত কাজ করে, এত খাটার কি আছে, কিন্তু সবাই আপনার ওই কাজের উপরে আনন্দ নিয়ে যদি বেঁচে থাকে, তাহলে আপনি ভবিষ্যতে একজন উদ্যোক্তা হিসেবে বাঁচবেন বলে আমার ধারণা। আপনি হাস্যকর, আপনি ভাষ্যকার। যদি আপনি ভালো ভাষ্যকার হন, আপনি যদি ভালো বক্তা হন, আপনার কথায় যদি আপনার বন্ধুরা মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে থাকে, আপনার মা বাবা যদি আপনার কথা আবার শুনতে চায়, আপনার বন্ধু, প্রিয়তমা, কাছের মানুষ সবাই যদি বলে যে তোমার কথা বলার ভঙ্গি অনেক সুন্দর, তাহলে আপনি একজন উদ্যোক্তা। কারণ উদ্যোক্তাকে তার দিনের ছবি মুখের কথায় একদম দৃঢ়তার সাথে ফুটিয়ে তুলতে হয় বারবার। সো একজন ভালো ভাষ্যকার অনেক ভালো একজন উদ্যোক্তা হতে পারেন। আপনি যদি কোনো কাজ শুরু করলে শেষ করে তার রেজাল্ট বের করার পরে ভাবেন যে এতে সমাজের মানুষের অন্যের উদ্দেশ্যের কি হলো, তারপর ভাবেন আমি কি পেলাম, না পেলেও আপনার একটু একটু আনন্দ লাগে যে ইয়েস, আমরা একটা উদ্দেশ্য সফল করেছি। এই যে সুকুন, এই যে একটা সূক্ষ্ম আনন্দ, এইটা যদি আপনি পান, আপনি একজন উদ্যোক্তা। আপনি যদি পথিমধ্যে হিসাব করেন প্রতিটা ডিসিশন, প্রতিটা কাজ কর্ম পর্যায়ে গিয়ে বাস্তবায়ন পর্যায়ে গিয়ে আপনার ক্যালকুলেশন যদি শেষ না হয়, আপনি উদ্যোক্তা না, আপনি একজন চাকরিজীবী। জীবনের হিসাব আপনি বছরে, মাসে একটু সময় নিয়ে মেলান। নিজের হিসাব অবশ্যই কাজের, লক্ষ্যের এবং ওই ঘটনার যার সাথে আপনি ইনভলভ সেটার হিসাব আপনি কিন্তু মিলিয়ে নেন ঠিকঠাক। নিজের হিসাব যদি আপনি খুব বেশি দ্রুত মিলাতে না চান, আপনি একজন উদ্যোক্তা। দুটোকেই খুব গুরুত্বপূর্ণ বলতে হবে। স্ত্রী, আপনি স্ত্রী নির্বাচন করার সময় যদি শুধুই মাথায় থাকে রূপ, তাহলে আপনার চাকরিতে দিতে হবে ডুব। আপনি যদি অনেক বড় ঘরের কোনো মানুষকে নিতে চান, যিনি অনেক সোশ্যাল, যিনি অনেক বেশি অলরেডি মানুষকে ম্যানেজ করা অভ্যস্ত, যিনি অনেক উদ্যমী, যিনি অনেক স্যাক্রিফাইসিং, যিনি উদ্যোক্তা, উদ্যম এগুলো বোঝে, যিনি আপনার স্বপ্ন, গোল, মর্ম বোঝে, এগুলো আপনি ভাবেনই একবারও। আপনি একটা প্রেম করে ফেলেছেন, আপনি একটা বিয়ে করে ফেলছেন, ভুল করে উদ্যোক্তা হতে যাবেন না। আপনি আপনার বিয়ের সময়ই ভাবার সময় পাননি কাকে বিয়ে করছেন, অস্থির হয়ে আপনি বিয়ে করে ফেলেছেন। অবশ্যই সিদ্ধান্ত নিতে হবে জলদি। কিসের ক্ষেত্রে? গোল ঠিক করে গোল অর্জনের ক্ষেত্রে। গোল ঠিক করেননি, খালি এলোমেলো ডিসিশন নিচ্ছেন, এটা কিন্তু আবার বলিনি আমি। যে কোয়ালিটিগুলো বলেছি তার মধ্যে একটা অবশ্যই দ্রুত সিদ্ধান্ত নেওয়া, কিন্তু সেটা লক্ষ্যে অটুট থেকে। সুতরাং বন্ধু নির্বাচন এবং পার্টনার নির্বাচনও বলতে পারি আমরা, যে কোনো ক্ষেত্রে। খেলার ভাইস ক্যাপ্টেনও হতে পারে, ক্লাসের সহকারী সিআরও হতে পারে, এনিথিং। আপনার সাথে যে কোনো ঘনিষ্ঠ মানুষকে আপনি নির্বাচন করার ক্ষেত্রে যদি আপনার হাতে সুযোগ থাকে, আপনি যদি পরবর্তী স্টেপস না ভেবে নির্বাচন করেন ওই সময়ের সাময়িক মোহকে মাথায় রেখে, আপনি একজন চাকরিজীবী, উদ্যোক্তা নয়। আপনি কোথায় পৌঁছতে চান সেটা আপনি জানেন, তার বিনিময়ে কখনো গাড়ি বেচতে পারেন, বাড়ি বেচতে পারেন, anything, I I don't know, but আপনি সব কিছু ছাড়তে পারেন যা বস্তু হিসেবে পরিচিত, করতে পারেন পরিশ্রম, অধ্যবসায়, খারাপ কিছু না। তাহলে আপনি হচ্ছেন লক্ষ্য ওরিয়েন্টেড মানুষ। আপনি যদি ত্যাগী মানুষ হন, ভাইয়ের জন্য নিজের অনেক শখের খাতা কলম, কাপড় চোপড়, এরপরে বন্ধুর জন্য উৎসবে নিজের খুব ভালো কিছু গিফট করে দেওয়া, এরকম অসংখ্য কাজ, ছোট ছোট কাজ দিয়ে যদি আপনার প্রমাণ হয় যে আপনি ছোট ছোট কাজ করে ছোট ছোট গোলকে সার্ভ করেন, আনন্দ পান, আপনি খুব বেশি বস্তুকে নিয়ে পাগল না, তাহলে আপনি একজন উদ্যোক্তা।
আমার প্রচুর ধৈর্য বাঁধ ভেঙে যায়, দ্রুত ধৈর্যহারা হয়ে যাই আমি। সেটা ছোট ছোট পার্টে, বড় পার্টে আমি কখনো ধৈর্য হারাই না। অর্থাৎ আপনার এসএসসি পরীক্ষা, আপনি দশ মিনিট পরে উঠতেই পারেন টেবিল থেকে, কিন্তু এসএসসি পরীক্ষা আপনি এ প্লাস পেয়েছেন। অর্থাৎ আপনি উঠেছেন, আবার বসেছেন, উঠেছেন, আবার বসেছেন, উঠেছেন, আবার বসেছেন। তার মানে আপনি ধৈর্যশীল, আপনার একটা যোগ্যতা আছে উদ্যোক্তা হওয়ার।